রাস্তার ধারেই গাড়ি পার্ক করে নেমে গেল নির্ভয়। দ্রুত পা চালিয়ে উপস্থিত হল রাত্রির কাছাকাছি। পেছন থেকেই ভরাট গলায় ডাকল, রাত। পদচারণ থেমে গেল রাত্রির। দাঁড়িয়ে পড়ল সে। মাঝ রাস্তায় নিজের নাম শুনে হঠাৎ করে আঁতকে উঠলেও গলাটা চিনে যেতেই আকস্মিক ভয়টা কেটে গেল। ঘাড় বাঁকিয়ে পেছনে ঘোরার আগেই পাশাপাশি এসে দাঁড়ানো নির্ভয়। তার চোখ রাত্রির সর্বাঙ্গে ঘোরাফেরা করছে। চোখ ধাঁধানো সৌন্দর্যের সংজ্ঞা কি তবে এই মেয়েটাই? রাত্রি সৌজন্যমূলক মুচকি হেসে বলল, আপনি এখানে? রাত্রির ঠোঁট নাড়িয়ে কিছু বলায় স্থির মনই সচল হল নির্ভয়ের। বার দুয়েক চোখ ঝাপটে সে দৃষ্টি সরিয়ে বলল, কিছু বললেন? রাত্রি বোকা বোকা কণ্ঠে আবার বলল, জি বললাম যে আপনি এ সময় এখানে? নির্ভয় সময় না নিয়ে ঝটপট উত্তর দিল, অফিস থেকে বাড়ি ফিরছিলাম। ভ্রুজোড়ায় তীক্ষ্ণ ভাঁজ পড়ল রাত্রির। লোকটা যথেষ্ট বড় লোক, সে বুঝতে পারে। তার হেঁটে হেঁটে বাড়ি ফেরার বিষয়টা বড্ড বেমানান লাগল। কোনো রকম সংকোচ না নিয়ে সে স্পষ্ট কণ্ঠে বলল, আপনি হেঁটে বাড়ি ফিরেন? এক ভ্রু উচাল নির্ভয়। রাত্রির কথাটার মানেটা বুঝে নিয়ে বাঁকা হেসে বলল, গাড়িটা গতকাল সার্ভিসিংয়ে দিয়েছি, সেজন্যই আর কি। কপালের ভাঁজটা পুরোপুরি না গেলেও কিছুটা শিথিল হয়েছে। মুখে কিছু না বললেও হালকা মাথা নাড়িয়ে কথায় সাড়া দিল রাত্রি। বেশ কিছুক্ষণ নীরবতায় কেটে যেতেই নির্ভয় বলল, আপনার হাঁটতে অসুবিধা হচ্ছে? না তো। মুখে অস্বীকার করলেও রাত্রির এলোমেলো পদক্ষেপ জানান দিচ্ছিল সে আসলেই হাঁটতে পারছে না। শাড়ির কুচি নেমে গেছে পায়ের কাছে, কোনো মতে তা আঁকড়ে ধরে জবুথবু হয়ে হাঁটছে। নির্ভয় এক কদম এগিয়ে গিয়ে গম্ভীর গলায় হাঁক ছাড়ল, এই রিকশা থামো। রিকশা থেমে গেল। নির্ভয় জায়গার নাম না বলেই রাত্রিকে উদ্দেশ্য করে বলল, উঠুন, আপনাকে পৌঁছে দিয়ে আসি, রাত হয়েছে অনেক। প্রয়োজন নেই, আমার অভ্যাস আছে, আপনার দেরি হবে শুধু শুধু, বলে আপত্তি করে উঠল রাত্রি। নির্ভয় শীতল চোখে চাইল, কঠোর গলায় বলল, উঠতে বলেছি, উঠুন। আপনার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব খুব বেশি হলে 20 মিনিটের। একই পথেই যাচ্ছি, একসাথে গেলে এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। রাত্রি আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগেই নির্ভয় শান্ত আদেশি স্বরে বলল, উঠুন রাত। কেন যেন মিইয়ে গেল রাত্রি। চুপচাপ উঠে বসল রিকশার ডান পাশে। উঠল নির্ভয়ও। রিকশা চলতে শুরু করল। রাত্রির কোলের উপর ব্যাগ রাখা।
আকাশে তখন গুরুম গুরুম হচ্ছে। হালকা বৃষ্টি শুরু হতেই রাত্রি রিনরিনে কণ্ঠে বলল, মামা, হুডটা তুলে দিন। রিকশাওয়ালা মামা ঘোরার আগেই একটানে হুড উঠিয়ে দিল নির্ভয়। রাত্রি আমতা আমতা করে তাকালো। নির্ভয় সোজা তাকিয়ে আছে। লোকটার চেহারা এত থমথমে লাগছে কেন? রাত্রি ইতস্তত করে জিজ্ঞেস করল, কি হলো আপনার? কি হবে? চোখ নামিয়ে নিল রাত্রি। এলোমেলো চুল কানের পিছে গুজার ব্যর্থ চেষ্টা করে বলল, না, কিছু না। তপ্ত শ্বাস ছাড়ল নির্ভয়। গতকালকে ফিরিয়ে দেওয়া হাতের রিচ ব্যান্ডটা খুলে নিল। রাত্রির হাতের কাছে ধরে বলল, চুল বেঁধে নিন। লাগবে না। একবার তাকিয়ে আলতো স্বরে উত্তর দিল রাত্রি। চোখ বন্ধ করে রাগ সামলালো নির্ভয়। অতঃপর নিজেই অনেকটা ঝুঁকে গেল রাত্রির দিকে। গলার দুপাশ দিয়ে দুহাত গলিয়ে দিতেই চমকে উঠল রাত্রি। বলল, আপনি? নির্ভয় তাকে থামিয়ে দিল। চুলগুলো গুছিয়ে মুঠোয় আনতে আনতে আবিষ্টভাবে বলল, চুপ। ঠোঁট কামড়ে ধরল রাত্রি। শরীরের রক্তে একটা শীতল স্রোত বয়ে যাচ্ছে। নির্ভয়ের মুখ তার ঘাড়ের খুব খুব ঘনিষ্ঠে। হালকা উঁচু করে ঝুঁটি বেঁধে দিল নির্ভয়। সরে আসার সময় হালকা গলায় বলল, এত কড়া পারফিউম ব্যবহার করবেন না রাত। রাত্রি মিনমিনে কণ্ঠে উত্তর দিল, আমি পারফিউম দেই না।